গত এপ্রিলেই শেষ হয়েছে তার ধারাবাহিক অমর সঙ্গী। এপ্রিলে শেষ সম্প্রচারিত হয় এই ধারাবাহিক। মাঝে প্রায় 2 মাস কেটে গেছে। অভিনেত্রী শ্যামৌপ্তিকে পর্দায় দেখেননি দর্শক। অভিনেত্রীর ঝুলিতে বেশ কিছু হিট ধারাবাহিক। সম্প্রতি এক ব্যবসাও করছেন shyamoupti mudly, কিন্তু প্রতিদিনের শুটিং থেকে এখন কিছুদিনের বিরতি। এখন কিভাবে সময় কাটছে তার, আর কবেই বা তাকে আবার পর্দায় দেখা যাবে? শ্যামৌপ্তি বলেন, হিসেব কষে দেখলে কিন্তু এখনো খুব বেশি দিন হয়নি, মাত্র 2 মাস হয়েছে। 14 ঘন্টা টানা শুটিং আর মাসে একটা ছুটি, তাই একটা কাজ শেষ হওয়ার পরে কিছুদিনের বিশ্রামের প্রয়োজন হয়। আপাতত নিজেকে ভালো করে তৈরি করতে চান। কাজ শুরু হয়ে গেলে পরিবার বন্ধু বান্ধবদের একেবারেই সময় দেওয়া হয়ে ওঠে না। এই সময় সবাইকে সময় দিতে চান অভিনেত্রী। শ্যামৌপ্তি বলেন, নিজের শরীরচর্চার দিকে গুরুত্বপূর্ণ নজর দিয়েছি। রোজ সকালে জিমে যাই, নানা ধরনের বইও পড়ছি। যদিও ধারাবাহিক শেষ হওয়ার আগে থেকেই নতুন কাজের অনেক সুযোগ এসেছে, কিন্তু নায়িকা জানালেন এখন তিনি যে ধরনের চরিত্র খুঁজছেন সেরকম মনের মতো কিছু পাচ্ছেন না। শ্যামৌপ্তি যোগ করেন, যতক্ষণ না মনের মতো কাজের সুযোগ আসছে ততক্ষণ করার ইচ্ছে নেই। পাশাপাশি ব্যবসার দিকেও মন দিয়েছেন অভিনেত্রী। 9 মাসের মাথায় শেষ হয়েছে তার অভিনীত ধারাবাহিক। তখন তিনি বলেন, ইদানিং অনেক ধারাবাহিকের আয়ু মাত্র 2 মাস, আমাদের ধারাবাহিক তবু তো 9 মাস চলেছে, আমি এতেই খুশি। নিজেকে নিয়ে নিজের কাজ নিয়ে বেশি আশা করেন না বলেই অপ্রাপ্তিকে ঘিরে ধরে না দাবি তার। কিন্তু আগের ধারাবাহিক গুড্ডি তাকে জনপ্রিয়তা দিয়েছিল, এই ধারাবাহিক কি দিতে পারলো? এক্ষেত্রে ইতিবাচক শ্যামৌপ্তি অল্প হেসে উত্তর দিয়েছেন, আগের ধারাবাহিক অভিজ্ঞতা সদ্য শেষ হওয়া ধারাবাহিক কাজে লাগানোর চেষ্টা করেছি। এই ধারাবাহিকের কাজের অভিজ্ঞতা আগামী কাজে ছড়িয়ে দেব।